আসসালামু আলাইকুম, IA electric BD চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা MCB এবং RCCB সার্কিট ব্রেকার কোনটি ব্যবহার করা নিরাপদ সেটি নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। সার্কিট ব্রেকার কি? সার্কিট ব্রেকার হচ্ছে একটি স্বয়ংক্রিয়ভাবে চালিত বৈদ্যুতিক সুইচ, যা ওভারলোড ও শর্ট সার্কিট থেকে অতিরিক্ত কারেন্টের কারণে হওয়া ক্ষতি থেকে একটি ইলেকট্রিক্যাল সার্কিটকে রক্ষা করে, যা অন অবস্থায় একটি ত্রুটিযুক্ত সার্কিটে বৈদ্যুতিক প্রবাহ বন্ধ করে দেয়। ফিউজের পরিবর্তে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। সহজ কথায় বলতে গেলে অতিমাত্রায় বিদ্যুৎ প্রবাহজনিত দুর্ঘটনার হাত থেকে বিভিন্ন ইলেকট্রিক্যাল ডিভাইস বা ব্যক্তিকে রক্ষা করার জন্য সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। বিভিন্ন সার্কিট ব্রেকারের মধ্যে MCB, RCCB সার্কিট ব্রেকার নিয়ে আলোচনা করব। M C B miniature circuit breaker short circuit এবং ওভারলোডের ক্ষেত্রে কাজ করে থাকে। আপনার বাসায় যদি একটি পঞ্চাশ অ্যাম্পিয়ার MCB সার্কিট ব্রেকার লাগানো থাকে, তাহলে আপনার বাসায় ব্যবহৃত লোডে যদি পঞ্চাশ অ্যাম্পিয়ারের বেশি বিদ্যুৎ খরচ হয়, সেক্ষেত্রে সার্কিট ব্রেকার ট্রিপ করবে এবং আপনার বাসায় যদি শর্ট সার্কিট হয়, সেক্ষেত্রে সার্কিট ব্রেকার বন্ধ হয়ে যাবে। কিন্তু লিকেজ কারেন্টের ক্ষেত্রে এটি কাজ করে না। ধরুন অন্য কোনো বাসার নিউট্রাল যদি এক হয়েও যায়, তাও সার্কিট ব্রেকার বন্ধ হবে না। আমরা এ থেকে বুঝতে পারলাম মিনিয়েচার সার্কিট ব্রেকার শুধুমাত্র শর্ট সার্কিট এবং ওভারলোডের ক্ষেত্রে কাজ করে থাকে, কিন্তু লিকেজ কারেন্টের ক্ষেত্রে কাজ করে না। অপরদিকে R C C B circuit breaker, residual current circuit breaker, এটি শর্ট সার্কিট এবং লিকেজ কারেন্টের ক্ষেত্রে কাজ করে থাকে। আপনার বাসায় যদি একটি পঞ্চাশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার লাগানো থাকে, তাহলে আপনার বাসায় ব্যবহৃত লোডে যদি পঞ্চাশ অ্যাম্পিয়ারের বেশি বিদ্যুৎ খরচ হয়, সেক্ষেত্রে সার্কিট ব্রেকার ট্রিপ করবে না, সার্কিট বন্ধ করবে না। কিন্তু যদি শর্ট সার্কিট হয় বা বাসার লাইনে কোথাও লিকেজ কারেন্ট প্রবাহিত হয়, সেই ক্ষেত্রে লাইন বন্ধ করে দেবে। আমরা বুঝতে পারলাম R C C B circuit breaker short circuit এবং লিকেজ কারেন্টের ক্ষেত্রে কাজ করে, ওভারলোডের ক্ষেত্রে কাজ করে না। আপনি যদি short circuit, overload, leakage current সবগুলো থেকে রক্ষা পেতে চান তাহলে MCB ও RCCB দুটি সার্কিট ব্রেকার একসাথে ব্যবহার করতে হবে। একটু খরচ বেশি হলেও আপনার বাসায় থাকবে নিরাপদ, তাই দুটি সার্কিট ব্রেকার একসাথে ব্যবহার করুন। কোনো কিছু না বুঝে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, কিছু জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।